শ্যাম্পু নিলাম, ফেস ওয়াশ,
শ্যাম্পু,
ওরা নেয় নাই, আমি নিয়ে আসছি বাসা থেকে।
সুন্দর একটা লুঙ্গি পরলাম, এন্ড এনজয় হবে, এনজয় is enjoy.
অসম্ভব রকমের সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। উপরে হচ্ছে পাহাড়, হালকা একটু কুয়াশার মতো দেখা যাচ্ছে, মেঘের মতো পাহাড়ের উপরে। আর এই পাশে হচ্ছে চমৎকার ভাবে ফুচকা খাওয়া হচ্ছে। এই যে একদিকে সূর্য ডুবে যাচ্ছে পাহাড়ের উপরে, আর একদিকে হচ্ছে মানুষ গোসল করতেছে এখনো। আর এই যে মামা ফুচকা বিক্রি করতেছে।
এই যে এই যে ফুচকা আমরা পানি দিয়া আবার খাও।
সিলেটের ভোলাগঞ্জ পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান এবং দেশের সর্ববৃহৎ পাথর কুয়ারির অঞ্চল, সেই সাথে বাংলাদেশের এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থানও এটি। তাই যতদূর চোখ যায় দুই দিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল পানি আর পাহাড়ে মেঘের আলিঙ্গন। এ যেন অপরূপ এক কল্পনার স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস সৃষ্টি করেছে এই ভোলাগঞ্জের সাদা পাথর এলাকাটি। তাই সিলেট ভ্রমণের এইবারের যাত্রায় ছুটে চলেছি সিলেটের আরেক মায়াবী সৌন্দর্যের লীলাভূমি ভোলাগঞ্জ সাদা পাথরের সৌন্দর্য অন্বেষণে। সিলেট নগরী থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জে সাদা পাথর এলাকাটির অবস্থান। রাস্তার অবস্থা আগের থেকে ভালো থাকার কারণে খুব অল্প সময়ের মধ্যে এখন পৌঁছে যাওয়া যায় ভোলাগঞ্জ সাদা পাথরে। সিলেট থেকে সাদা পাথর পর্যন্ত পুরোটা পথই প্রকৃতি তার সৌন্দর্যে বিমোহিত করবে যে কাউকেই। রাস্তার দুই পাশে দু চোখ যেদিকে যায় সেদিকেই শুধু সবুজ ফসলের মাঠ দেখতে পেলাম। আমরা যাওয়ার সময় অদ্ভুত সুন্দর কিছু দৃশ্য দেখে সত্যি অভিভূত হয়ে গেলাম। একদিকে সবুজ ফসলের মাঠ, অন্যদিকে নীল আকাশ, সেই সাথে আঁকা বাঁকা বয়ে চলা নদী। এ যেন এক শিল্পীর রং তুলিতে আঁকা এক মোহনীয় সৌন্দর্যের ক্যানভাস। রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে কিছু দূর সামনে এগুতেই দেখতে পেলাম পাথর ভাঙার বিশাল কর্মযজ্ঞ চলছে। এখানে কি পরিমাণ যে পাথর ভাঙা হচ্ছে সেটা আমাদের ধারণারও বাহিরে। ধলাই নদী থেকে যে পাথরগুলো উত্তোলন করা হয় সেগুলোই এখানে নিয়ে এসে বিভিন্ন সাইজে বিভক্ত করে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়।
সারি সারি যে মালবাহী গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো গাড়ি এখান থেকে পাথর নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য অপেক্ষা করছে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে অল্প সময়ের ব্যবধানে পৌঁছে গেলাম সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জে।
এই যে আমাদের বাস এখানে থামছে, আর পিছনে দেখা যাচ্ছে বিশাল বড় বড় পাহাড়, ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। তো এখন আমরা যাচ্ছি ভোলাগঞ্জের সাদা পাথরে। তো চলুন আমার সাথে।
আপনারা যদি দুপুরের দিকে এখানে আসেন তাহলে অবশ্যই দুপুরের খাবার ভোলাগঞ্জ নৌকাঘাটের যে কোনো হোটেলে সেরে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সাদা পাথর এলাকার স্থানে কোনো খাবার হোটেল নেই। তাই আমরা এখানে দুপুরের খাবার শেষ করে রওনা দিলাম সাদা পাথর দেখার উদ্দেশ্যে।
এখানে পানি কম, নিয়ে যাইব না আমাদের নৌকা দিয়ে নিয়ে যাইব তো। তো এখন এই যে এটা হচ্ছে ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জের হচ্ছে ফেরিঘাট, এখান থেকে আমরা সাদা পাথর যাব। আর এই যে পিছনেই দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা আছে, আর উপরে হচ্ছে টিকিট কাউন্টার, উপরে টিকিট কেটে তারপর এখান থেকে নৌকা নিয়ে আপনারা যাবেন আহ ভোলাগঞ্জের সাদা পাথরে। তো আমরা এখন এখন নৌকা নিয়ে তারপর যাব, তো আমার সাথেই চলুন। এই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এখানে অনেক বড় বড় পাহাড় আছে, দেখতেই পাচ্ছেন বিশাল পাহাড়। মোবাইলে হয়তো বা ক্যামেরায় হয়তো বা ততটা আসতেছে না, কিন্তু বিশাল বড় বড় পাহাড় এই পাশে। আর আমাদের গ্রুপের যে মেম্বার ছিল তারা ওই যে অলরেডি নৌকার কাছে চলে গেছে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা এখন ওদিকেই যাব।
সাদা পাথর নৌকাঘাটে পৌঁছলেই আপনারা সারি সারি ইঞ্জিন চালিত অনেক নৌকা দেখতে পারবেন। নির্ধারিত নৌকা রিজার্ভ ভাড়া হচ্ছে আটশো টাকা। দুই বা একজনের জন্য রিজার্ভ করার কোনো প্রয়োজন নেই। আপনি যে কোনো গ্রুপের সাথে যোগ দিয়ে যেতে পারেন সাদা পাথর এলাকাতে। এক এক নৌকাতে আটজন করে যাওয়া যায়, সেই হিসেবে জনপ্রতি খরচ পড়বে একশো টাকা করে। ঘাট থেকে কিছুটা দূরে যেতেই ভারতের উঁচু উঁচু মেঘালয় পাহাড় আমাদের চোখের সামনে ধীরে ধীরে ধরা দিতে শুরু করে। দেখে মনে হচ্ছে যেন এক একটা দৈত্যদানব বিশাল দেহ নিয়ে দাঁড়িয়ে আছে। সবুজ পাহাড়, নীল আকাশ আর নদীর দুই পারের মোহনীয় সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করবে। সেই সাথে নদী পাড়ের মানুষের জীবিকা নির্বাহের কর্মযোগ্য চোখে পড়বে। নদীর স্বচ্ছ পানি আর চারপাশের সবুজ সমারোহ দেখতে দেখতে পৌঁছে গেলাম সাদা পাথর জিরো পয়েন্টের নৌকাঘাটে।
তো এই যে পৌঁছে গেছি মাত্র, পিছনে হচ্ছে এই যে খেয়াঘাট, আমরা জিরো পয়েন্টে পৌঁছে গেছি। আমাদের বাকি মেম্বার যারা আছে তাদেরকে ওই যে আমাদের গাইড পরামর্শ দিচ্ছে কয়টা বাজে আসতে হবে। যে হচ্ছে পিছনে নৌকা ঘাট, এখান থেকেই এখন সাদা পাথর যেতে হবে হেঁটে।
চোখের সামনে যে বিশাল বালুচর দেখতে পাচ্ছেন, এই চরের শেষ প্রান্তেই হচ্ছে কাঙ্ক্ষিত সেই সাদা পাথর এলাকাটি। তাই পায়ে হেঁটে এখন যেতে হবে সাদা পাথর দেখার মেইন স্পটে। মাথার উপরে তেজদীপ্ত সূর্য আর তপ্ত বালুময় পথ ধরে আমরা এখন হেঁটে চলেছি সাদা পাথর দেখার মেইন স্পটে। তবে আপনারা চাইলে জনপ্রতি একশো টাকা দিয়ে ঘোড়ার পিঠে চড়েও যেতে পারেন সাদা পাথর দেখার মেইন স্পটে।
এই যে মরুভূমি, বিশাল মরুভূমি। আর আর একটু সামনে সম্ভবত সাদা পাথর দেখা যাবে। আর যদি শরবত খেতে মনে চায়, শরবত খাওয়ার ব্যবস্থা আছে। এই যে তারা বিক্রি করতেছে লেবুর শরবত। লেবুর শরবত খাবো না ভাই এখন, যাওয়ার সময়। এ আসাদ, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, বাট হাঁটাটা ভালো লাগলো না। তারপর দেখি এখন আরো পাঁচ মিনিটের মতো হাঁটতে হইব।
অনেকটুকু হাঁটা লাগতেছে না? আর অনেক দূর দেখাই আপনাদের একটু। ওই যে লাস্ট মাথায়, কই এই যে লাস্ট মাথায় মাথায় আমাদের এখন যেতে হবে, আরো অনেক দূর দেখা যাচ্ছে। তাই এখানে এই যে মার্কেট দেখতে পাচ্ছেন, ছোটখাটো একটা মার্কেট জমে গেছে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে যেতে পারবেন, লোশন, সাবান, শ্যাম্পু সবই এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর বেশিরভাগই হচ্ছে এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট, যেহেতু ইন্ডিয়া কাছে বর্ডার এলাকা, তাই তারা সবকিছু ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। আর এই যে তারা বিক্রি করতেছে এখানে অনেকগুলা দোকান।
অবশেষে চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথরের এরিয়াতে। এখানকার নয়নাভিরাম সৌন্দর্য সত্যি অতুলনীয়। সামনে যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেইগুলি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত হওয়ার কারণে মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা দ্বারা একদিকে ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানির প্রবাহই ভোলাগঞ্জের সৌন্দর্যের উৎস।
সাদা পাথরের পানিতে নামবো, তাই শ্যাম্পু নিলাম, ফেস ওয়াশ,
শ্যাম্পু,
ওরা নেয় নাই, আমি নিয়ে আসছি বাসা থেকে।
সুন্দর একটা লুঙ্গি পরলাম, এন্ড এনজয় হবে, এনজয় is enjoy. গো।
আচ্ছা, সাদা পাথর চলে আসছি। আর এখন যেহেতু এসে পড়েছি, আর গোসল না করে তো এখান থেকে যাওয়া যায় না, তার জন্য এই যে শ্যাম্পু নিলাম আর চেঞ্জ করে নিছে আসাদ। এখন আমরা নামবো এই পানিতে। আহ অবশেষে ক্লান্তি দূর করব এখন। যেই ঠান্ডা পানি, ওরে বরফের মতো ঠান্ডা পানি। পানি দিস না, এই যে মোবাইলে পানি দিও না। আরে বিদেশ না, ঠান্ডা রে। এ রে মানুষ আর মানুষ, এখানে স্রোতের পরিমাণ অনেক বেশি। এখানে পানি পাথর অনেক পিচ্ছিল, পড়লে কিন্তু শেষ ভাই। আগে থেকে সবাই সাবধানে থাকবেন। আমার জুতা না জানি যায়, কোন রকম জুতাটা আটকে রাখছি। সবাই গোসল করতেছে এখানে। বিকাল হয়ে গেছে, চারটা বাজে, মনে হয় না বেশিক্ষণ থাকতে পারবো। অনেক ঠান্ডা, ফ্রিজের মতো ঠান্ডা পানি।
সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমিষেই। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকেই পর্যটকরা এখানে ছুটে আসেন। নদীর স্বচ্ছ পানি আর চারপাশে সবুজের পাহাড় দেখে মনে হবে যেন এক প্রকৃতির মহাকাব্যিক দৃশ্যের সৃষ্টি হয়েছে।
পানি ঠান্ডা, আমি আগে উঠে গেছি গোসল করে, পাঁচ মিনিটও হয় নাই। আর এত সুন্দর একটা জায়গা, অসম্ভব রকমের সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। উপরে হচ্ছে পাহাড়, হালকা একটু কুয়াশার মতো দেখা যাচ্ছে, মেঘের মতো পাহাড়ের উপরে। আর এই পাশে হচ্ছে চমৎকার ভাবে ফুচকা খাওয়া হচ্ছে। অনেক ভালো একটা ভিউ, অনেক সুন্দর একটা ভিউ দেওয়া বেশ।
নে তুই দুই টাকা।
এই যে ফুচকার ব্যবস্থা আছে, গোসল করার পাশাপাশি ফুচকা খেতে পারবেন। আমার এই বন্ধুর মতো, বন্ধু গোসল করতেছে আর ফুচকা খাইতেছে।
এই সাপ আমি খা।
অন্যরকমের একটা ভিউ, অন্যরকমের একটা ফিল, চমৎকার। একদিকে সূর্য ডুবতেছে, এই যে একদিকে সূর্য ডুবে যাচ্ছে পাহাড়ের উপরে, আর একদিকে হচ্ছে মানুষ গোসল করতেছে এখনো।
এই যে এই যে ফুচকা আমরা পানি দিয়ে আবার খাও।
আর এই যে মামা ফুচকা বিক্রি করতেছে
খাও
পানির মধ্যে এসে, আর এই ফুচকা খাচ্ছি।
না না টে দিব
কি বলবো, এক অন্যরকমের এক মোহনীয় এক পরিবেশ।
এ নেই, এই টাকাটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা দে। আমার এদিকে আর অনুভূতি।
সাদা পাথর এলাকায় আসলে আপনারা খুব সুন্দর কিছু সময় পার করতে পারবেন, যেটি কিনা আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে সারা জীবনের জন্য। আমার কাছে সাদা পাথর এলাকায় কাটানো স্মৃতি সত্যি অমূল্য হয়ে থাকবে আজীবনের জন্য। এখানে এসে সত্যি সত্যি প্রকৃতির মায়ায় পড়ে গেলাম। সাদা পাথরের উপরে বসে পরন্ত বিকেলে সূর্যের রং বদলানোর দৃশ্য উপভোগ করলাম, আর এই দৃশ্য আমার কাছে ছিল সত্যি অসাধারণ। সাদা পাথর ভ্রমণে অনেক পর্যটক স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য ছোট ছোট সাদা পাথর সংগ্রহ করেন, যা তাদের মনে সারা জীবনের জন্য সতেজ স্মৃতি রেখে যায়। এর মাধ্যমে পর্যটকরা শুধু ভোলাগঞ্জের সৌন্দর্যই মনে রাখে না, বরং সেই মুহূর্তের আবেগ, হাসি ও আনন্দের স্মৃতি নিয়ে সেখান থেকে ফিরে আসেন।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সিলেট ভ্রমণের এইবারের পর্বে একে একে সিলেটের সৌন্দর্যমণ্ডিত স্থানগুলো দেখানোর চেষ্টা করেছি। এজন্য ঘুরে বেরিয়েছি সিলেটের মূল আকর্ষণীয় স্থানগুলো। আমার এই চ্যানেলেই লালাখাল, মায়াবী ঝর্ণা, জাফলং, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার, মালনীছড়া চা বাগান এবং রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভিডিও ধারাবাহিকভাবে আপলোড দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন।